বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটে ইসলামী ঐক্যজোটের থাকা না থাকা নিয়ে নতুন নাটকীয়তা তৈরি হয়েছে রাজনীতি অঙ্গনে। বৃহস্পতিবার জোহরের সময় ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে ২০ দলীয় জোটে না থাকার ঘোষণা দেওয়ার পরের ওয়াক্ত আসরে আরেক অংশ থেকে বলা হয়, ২০ দলীয় জোটে ইসলামী ঐক্যজোট আছে এবং থাকবে।
একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
গত ৫ জানুয়ারি নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাবেশে জোটের শরিক ইসলামী ঐক্যজোটের নেতাদের দেখা যায়নি। ২০ দলীয় জোট থেকে ইসলামী ঐক্যজোট সরে যাচ্ছে কিনা তা নিয়ে সেদিন থেকেই গণমাধ্যমে আলোচনা হতে থাকে।
মুফতি আমিনী সাহেব চলে গিয়েছে।
এই আলোচনার মধ্যেই বৃহস্পতিবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইসলামী ঐক্যজোটের ত্রিবার্ষিক সম্মেলনের আয়োজন ছিল। সম্মেলনে ১০১ সদস্য বিশিষ্ট নতুন কমিটিতে আব্দুল লতিফ নেজামী চেয়ারম্যান ও মুফতি মোহাম্মদ ফয়জুল্লাহ জোটের মহাসচিব হিসেবে পুনর্নির্বাচিত হন।
আপনাদের বিশ্বাস অন্য হইতে পারে, জামায়াত ইসলামের সঙ্গে আমাদের আদর্শের বিরোধ।
এ সময় চেয়ারম্যান হিসেবে মাওলানা নেজামী দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ওলামাদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি বলে মন্তব্য করেন।
বেরিয়ে আসতে হবে।
২০ দলীয় জোট থেকে বের হয়ে আগামী জাতীয় নির্বাচনে ৩০০ আসনে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তুতি নেয়ার কথাও জানান তিনি।
জোটের কর্মতৎপরতা চালিয়ে যাবে এবং ইসলামী ঐক্যজোট ঘোষণা করছে যে ২০ দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
কিন্তু হঠাৎ জোট থেকে কেন বেরিয়ে যাচ্ছে ইসলামী ঐক্যজোট?
আমরা আমাদের কাজে সময় দেওয়ার জন্য আমার সমস্ত শক্তি আমরা আমাদের কাজে নিবদ্ধ করব, এই জন্যই আমরা ত্যাগ করছি।
২০ দলীয় জোট থেকে বের হওয়ার প্রতিক্রিয়ায় বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদ বৃহস্পতিবার এক অনুষ্ঠানে বলেন, বিভিন্ন প্রলোভন দেখিয়ে জোট ভাঙার ষড়যন্ত্র করছে সরকার।
২০ দলীয় জোটের কোনো কোনো দলের কে নানান ধরনের ইঙ্গিত দেওয়া হচ্ছে, সুযোগ সুবিধা দিয়ে সরানো যায় কিনা সে ধরনের চেষ্টা করা হচ্ছে। শহীদ জিয়ার দল বিএনপি আন্দোলনের জন্য যথেষ্ট।
অন্যদিকে বিকেলে বিএনপির সঙ্গে যে ইসলামী ঐক্যজোট আছে এর প্রমাণ দিতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের কার্যালয়ে বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলন করে ইসলামী ঐক্যজোটের আরেকটি অংশ। এতে নতুন চেয়ারম্যান হিসেবে মাওলানা মোহাম্মদ আব্দুর রকিব লিখিত বক্তব্যে বলেন, ইসলামী ঐক্যজোট ২০ দলীয় জোটে থাকবে সর্বসম্মতিক্রমে এমন সিদ্ধান্ত নেওয়ার পরও জোট থেকে বের হওয়ার ঘোষণা দিয়ে দলের আদর্শ বিরোধী কাজ করেছেন আব্দুল লতিফ নেজামী।
আপনারা সহযোগিতা কামনা করতেছি, সেই সঙ্গে ঘোষণা করতেছি যে ইসলামী ঐক্যজোট সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গঠিত চার দল পরবর্তী ২০ দলীয় জোটে ইসলামী ঐক্যজোট ছিল এবং থাকবে।
এ সময় ইসলামী ঐক্যজোট বিএনপি নেতৃত্বাধীন জোটে থাকবে বলেও জানান তিনি। আগামী ১৫ দিনের মধ্যে দলের সংবিধান অনুযায়ী নতুন নির্বাহী কমিটি ঘোষণা করবে ইসলামী ঐক্যজোটের এই অংশ।
মানে ৯৭ সাল থেকে লতিফ
দলে আব্দুল লতিফ নেজামীর অবস্থান কি হবে তা সুনির্দিষ্ট হবে তখনই।
১৫ দিনের ভিতরে মজলিস শুরা করতে হবে।
Zabed Akhter, ATN news, Dhaka.